আসসালামু আলাইকুম, Bangladesh Agro থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা নিয়মিত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের স্প্রে মেশিনগুলো পাঠিয়ে থাকি। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে পাইকারি দামে আমাদের স্প্রে মেশিনগুলো সেল করে থাকি। আপনারা যারা আমাদের নিয়মিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা নতুন তাদেরকে বলবো আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর একটি লাইক অবশ্যই দিবেন, আর কোন মেশিনটা আপনার পছন্দ সেটি কমেন্টে জানাবেন। এখানে বাম থেকে আমরা লায়ন সুপার দেখাচ্ছি। লায়ন সুপার ষোলো লিটার, এটি ম্যানুয়াল একটি মেশিন। এটির দাম এক হাজার ছয়শো টাকা। তবে আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এটি ছয়শো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র এক হাজার টাকা, আর সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। সীসা আট লিটার, এটির রেগুলার দাম আঠারোশো টাকা। তবে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে এটার ডিসকাউন্ট পাবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন। তারপরে এই টু ইন ওয়ান হেভি বডির এই ব্যাটারি চালিত মেশিনটা পাবেন অত্যন্ত সাশ্রয়ী দামে। তবে এই আমদানিকৃত মেশিনগুলোর দাম সাধারণত ওঠানামা করে, যার কারণে আপনারা যখন নেবেন তখন এই মেশিনে স্ক্রিনশট দিয়ে আপনার কোনটা নিতে চান সেটি আমাদেরকে জানাবেন। কর্নারে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটিতে হোয়াটসঅ্যাপ আছে, সেটিতে জানিয়ে আপনারা দাম জানতে পারবেন। তারপরে এখানে দেখাচ্ছি ফার্মার পাওয়ার, জাপানি টেকনোলজির একটি মেশিন, যেটি বিশ লিটারের। এটির ব্যাটারিটি অনেক হাই কোয়ালিটি, দশ এম্পিয়ারের বারো ভোল্টের ব্যাটারি, আর এটির পাওয়ার অনেক বেশি, আর এটির যে পাম্প আছে সেটি অনেক শক্তিশালী, যার কারণে অনেক দূর পর্যন্ত স্প্রে করা যায়। আপনারা এই মেশিনটিও নিতে পারেন আমাদের কাছ থেকে। যখন নেবেন তখন ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। তো আমাদের এই মেশিনগুলো সবগুলো অত্যন্ত হাই কোয়ালিটি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। এই মেশিনগুলো এক একটা এক এক ধরনের, আমাদের বিভিন্ন মেশিনের আলাদা আলাদা ভিডিও আছে, তো আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা চয়েস করতে পারবেন সহজে। আর আমি আবারও বলছি, আপনারা যারা প্রথম আমাদের চ্যানেলে ঢুকেছেন বা আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর কোন মেশিনটা নিতে চান কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আমরা বিভিন্ন ধরনের অ্যাগ্রো মেশিনারিজ সমগ্র বাংলাদেশে সেল করে থাকি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে। সেটি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের কত বছর আগের ভিডিওগুলো এখনও দেওয়া আছে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তা আমাদের অফিস, বর্তমান আমাদের অফিস হলো হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, যেটি পোস্তগোলা ব্রিজ পার হয়ে বরিশাল রোডে, ব্রিজের এই মাথায় বা ব্রিজটা পার হয়ে আসলে আমাদের ই পেয়ে যাবেন, শোরুম পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন, তাহলে আমাদের লোক আপনাকে স্ট্যান্ড থেকে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।